안 왔으면 가성비도 좋고 그게 오히려 좋은 거 아니냐? 어?
그렇게 가성비 따지고 싶으면 오빠 네가 서서 같이 싸!
아니, 나도 그러고 싶은데 능력이 안 되니까 그렇지.
능력이 안 되는 게 무슨 자랑이냐!
야, 변혜영! 너 꼭 그렇게 말해야겠어? 하지 마, 하지 마. 내가 잘못했어. 아, 내가 잘못했어. 그만해. 아, 그만해! 아, 진짜 좀.
뭐 하는 짓거리야?
세상에.
Good evening friends, JUST SIMA-তে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। চলো, আজকে সকালবেলায় আমরা মারামারি দেখেছি, কিন্তু আমি এই বিষয়টা নিয়ে দুপুরে ভিডিও করতে পারিনি, কারণ আমার টেপু আমার পাড়ায় এসেছিলো। এটা আমি এক্সাইটেড হয়ে ওই ভিডিওটা আগে করেছি। তো যাই হোক, এখন আমি যে ভিডিওটা করছি এটা হচ্ছে আমাদের অবশ্যই এখন ওয়াইটিতে যে সিরিয়াল চলছে, মেঘা সিরিয়াল চলছে সেটা। তা আমি সামনে একটু মারামারি দিয়েছি। দেখো, আমি কিছু অ্যাডভাইস দিতে চাই আমাদের ওই কনি, মানে দুঃখিনী কনি আর দরজাল ননদের কাহিনীতে। কারণ যদি কনি মারামারিটা ঠিক এই লেভেলে দেখাতে পারে, মানে ওরা চার ভাই বোন, এখানেও কিন্তু মারামারি করছে চার ভাই বোন, বা চার ভাই বোনকে দরকার নেই, ঠিক কনি আর কনির ননদ মারামারি করবে এই পর্যায়ে, মানে একবারে দুজন দুজনার চুলের মুঠি ধরে টানাটানি, মানে এই যে জিনিসপত্র এইটুকু ফেলাটা মজা আসেনি, সত্যি বলছি মজা আসেনি। তোমাদের সিনেমাগুলো দেখার পর এখন মোটামুটি, মানে তোমাদের এই সিরিয়াল দেখার পর এখন মোটামুটি ইউটিউবের মানুষের পরিস্থিতি কি আমি তোমাদেরকে এখানে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও।
끝났다. 야, 우리 영화 보러 왜 왔냐?
아, 그러게. 이제 늙었나 봐.
মোটামুটি মানুষ ঘুমিয়ে পড়ছে, একদম ঘুমিয়ে ঝিমিয়ে দুলিয়ে মানুষ হাই তুলে, কারণ জমজমাট করতে হবে, একটা জমজমাট, মানে জিনিসপত্র ছুড়লে, ছোড়ার পর তোমার এইদিকে ভাগ্নি আবার ভিডিও করছে, সেই ভিডিওতে তোমার হাসিটা উঠে গেছে, কারণ এটা তো অ্যাকচুয়ালি সিরিয়াস নয়, এটা তো অ্যাকচুয়ালি জাস্ট ফর কন্টেন্ট। নাহলে তুমি জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেবে আর তোমার ওই দরজাল ননদ সিঁড়িতে বসে শুনবে, আর তোমার শাশুড়ি এই যদি সত্যিকারেরই সেই মাপের ননদ হয় বা সেই মাপের ভাইয়ের বউ হয় যে জিনিস ফেলে দেবে, মানে যদি জিনিস ফেলার মতো সাহস থাকে তাহলে ঘাট ধাক্কা দেওয়ার মতনও সাহস থাকবে, ঘাটটা ধরে ধাক্কিয়ে বের করে কলাপসিবল দিয়ে তালা মেরে দাও, ব্যাস, শাশুড়ি কোথায় যাবে? শাশুড়ি তো শাশুড়ির ভিটে, শাশুড়ির স্বামীর ভিটে, শাশুড়ি ওখানে থাকবে। একদম দাও মাজায় এক এক করে লাথি দিয়ে দরজা করে ঘাড় ধাক্কা দিয়ে কলাপসিবলের বাইরে বের করে একবারে চুলের মুঠি টানতে টানতে নিয়ে গিয়ে বাইরে বের করে যদি কলাপসিবল গেটটা টেনে লক করে দিতে পারো, তাহলে বুঝবো তোমার দম আছে। ওই দু চারটে জামা কাপড় এরকম করে ফেলে দিলে আর ক্যামেরা বন্ধ হয়ে গেল, আবার তুমি নিয়ে চলে এলা, তাহলে না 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 তুমি জমাতে পারবে না। তাহলে তোমার এই প্যাসেঞ্জার সব ঘুমিয়ে পড়বে আর তোমাকে কমেন্ট বক্সে লিখবে আনসাবস্ক্রাইব করে চলে গেলাম, আর নেওয়া যাচ্ছে না, আর তোমাদের এই বোরিং কাহিনী চলছে না। কারণ কাহিনীটাতে একটু টান টান উত্তেজনা নিয়ে আসো। এই দু চারটে জামা কাপড় ফেললে সেই উত্তেজিত, সেই ভাবাপন্ন, সেই প্রতিহিংসাটা উঠে আসছে না, না উঠে আসছে না। যেটা আসছে না সেটা আমি বলতে তোমার হয়ে বলতে পারবো না, নাহলে আমি তো তোমার হয়ে লড়ছি। দেখো কোথাও না কোথাও আমি তোমার হয়েই বলছি। কনি দুঃখী কনির আজ সাহস দেখিয়েছে, দুঃখী কনি আজ সাহসের সাথে তার ননদের একবারে জামা কাপড় ব্যাগপত্র নিয়ে ছুঁড়ে বাইরে ফেলে দিয়েছে। বেশ করেছো, বেশ করেছো, 100 বার করবে। এইরকম ননদ যদি কারোর সংসারে এসে ঘাড়ের ওপর বসে বলে খাবো নেবো যাবো না, এই তোর বর এত যখন মেরেছে জ্বালিয়েছে, বরকে 498 দে, দিয়ে বরের কাছে খোরপোশ আদায় কর, বরের কাছে 5 লাখ টাকা দাবি কর। হ্যাঁ, বরের বাড়ি থেকে মাছ এনে এনে কেজি কেজি মাছ এনে খাইয়েছি, তার জন্য কি এখন তোমাকে বাড়িতে জায়গা দেবে? জায়গা দেবে? তুমি মাছ এনে খাইয়েছো বলে কি এখন ওই বাড়িতে তোমার জায়গা? সে গুড়ে বালি, সে গুড়ে আগুন, খবরদার সে আশা করো না। খেয়েছে হজম হয়ে গেছে। তোমরা যেমন দামি দামি বিরিয়ানি খেয়ে হজম করে বসে আছো, মেয়ে বলে ওর গয়না দিয়েছে, খোটা দিয়েছে, বেশ করেছে খোটা দিয়েছে, দেবে খোটা দেবে না, নেওয়ার সময় নিবা, দেওয়ার সময় আর তারপরে আবার তার উপরে দাবি করবা। মানে আমি দেখেছো কাহিনীটা বলেছিলাম না, এই মাদের কথা। কি হয়েছে, দিয়েছো দিয়েছো, তোমার ছিল তাই দিয়েছো, তোমার না থাকলে কি তুমি দিতে পারতে? আর ওর অবস্থা সেরকম নেই তাই দিতে পারিনি। আর তুমি যদি না দিতে তোমার কাছ থেকে কেউ মেরে নিয়ে যেত? মেরে নিত না। তুমি ভাগ্নিকে দিয়েছো, ভাগ্নিকে দিয়েছো বলে খোটা দিলে, বিরিয়ানি খাইয়েছো বলে খোটা দিলে, কেজি কেজি মাছ খাইয়েছো বলে খোটা দিলে। কেন আমার ছেলে অরবিন্দ ভবন খাওয়াইনি? খাইয়ে খোটা দিবি না, এই খোটা দিবি না, না বলবি না, খা, ভালো হয়েছে, খেয়েছে, ইয়ে হয়েছে, খোটা দিবি না, একদম খোটা দিবি না।
মানে একদম কাহানিটা ধীরে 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 জলের দিকে পরিণত হচ্ছে। ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ, তোমরা দুজনাই শুরু করেছো, দুজনাই ক্যামেরা করা, এও বন্ধ করছে না, ও বন্ধ করছে না। আরে বাবা, তুমিও তো ক্যামেরার সামনে বসে বসে সমস্ত বক্তৃতা দিচ্ছ ছোলামুড়িকে, দেখো সারাদিন রান্না হয়নি ছোলামুড়ি খাচ্ছি, পরের মেয়েই তো সংসারে আগুন লাগায়। শোনো, আমরাও পরের মেয়ে, ওই জন্য পরের মেয়েকে ফেলতে পারবো না, একদম পরের মেয়েই সংসারে আগুন লাগায়। তাই বুঝি তোমার মেয়ে মনে হচ্ছে পরের বাড়িতে যায়নি, সেই সংসার তো করতে পারেনি, ছেড়ে দিয়ে পালিয়ে এসেছে। তোমার মেয়েকে শেখাও সংসার কি করে করতে হয়। ও, আমি কিন্তু মারাত্মক যাত্রা করতে শিখে গেছি, মারাত্মক পরিমাণে যাত্রা। মাম্পি শুধু বলে না তুমি যাত্রা কোম্পানিতে যাই। আমি তো আজকে ভেবেছিলাম ভিডিওটা করবো, মাম্পিকে ধাক্কিয়ে এবারে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিই। আমি কিন্তু করতাম, জানো না, ওরা পড়া না পারলে সব বই খাতা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম। আর সব কটা বসে, তারপরে সব কটার মধ্যে আমার ছেলে মেয়ে দুটোই, ওই দুটোকে ছাড়া তো আর কি করবো। একদম ম্যাও ম্যাও দুটোই গেটের কাছে, মানে ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় নাই কল পরে বের করে দিতাম। আর ওইখানে বসে বসে দুটোই ম্যাও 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 করে যেত। আমি হলো ঘাড় ধাক্কা, এরকম ননদ যদি আমার ঘাড়ে আমার বাড়িতে, আর আমার বরের সাহস হবে না গেট যদি খুলেছ তোমার হাত আমি করে ভেঙে কটা গুটিয়ে রেখে দেবো। দরজার লক যদি একবার তুমি খুলেছ, চোখ রাঙানি ঠেলায় না। সত্যিকারের মানে শুরু থেকে যা যা আমরা দেখছি ভিডিওগুলো, শুরু থেকে একদম শুরু থেকে যা যা দেখছি, পুরো যা জীবনযাত্রা এতদিন যাবত আমরা ওই সিম্পল মানে আমাদের কনির যে কাহিনী দেখে এসেছিলাম, এখন পুরো অপোজিট কাহিনী। কনি এখন সদর্পে বলছে মানুষ আমাকে বড় জায়গা দিয়েছে, মানুষ আমাকে বড় আসনে বসিয়েছে, আমি বসতে চেয়েছি? আমি বসতে চাইনি। আমাকে কেন বড় আসনে বসিয়েছে? আমি হতে চাই না, আমি কারোর কাছে ভালো থাকতে চাই না। আমার বাড়ি থেকে বেরো, এই বেরো, এই বেরোবি, এই বেরোবি, এই ননদ বেরোবি, আমার বাড়ি থেকে বেরোবি, বেরো বেরো বেরো, এক্ষুনি বেরো বেরো। আমি হলে তো এরকম কোথায় বেরো মানে চুলের মুঠি টানতে টানতে। যদি কনি এটা করতে পারি তাহলে কনির দলে আমি আছি, কনি তোমার দলে আমি আছি। যদি তুমি চুলের মুঠি হিড় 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 করে টানতে টানতে নিয়ে তোমাকে ঝাঁটা পিটা করবে বলেছে, তুমি দামি দামি বিরিয়ানি খাইছো উইথ ওর মেয়েকে সোনার হার বিয়ের বানিয়ে দিয়েছো আগাম, সোনার এখন দুর্মূল্য অবস্থা, যা দাম, নিজের বাবা মায় তার মেয়েকে সোনার জিনিস বানিয়ে দিতে পারছে না। তুমি মামি হয়ে তুমি তোমার ভাগ্নির মানে স্বামীর ঘরের ভাগ্নির বিয়ের কাজ করে রেখেছ।
এবং তার থেকে বড় ব্যাপার ওর পড়াশোনা, সত্যিকারের কথা, ও যেই জায়গায় ছিল, যে পরিবেশে ছিল, সেখানে কখনোই মানুষ হতো না। ওর মায়ের মতো 420 প্রেম প্রেম ভাব হতো। ওর মায়ের দুদিন অন্তর, হয়তো ইয়ের ভিডিওগুলো দেখলাম, আরসের ভিডিওগুলো দেখলাম, আমি তোর পুরোনো ভিডিও দেখিনি, আর ওর চ্যানেল আমার ঘাটার মোটেও ইচ্ছা নেই। এই আরসের ভিডিও থেকে তো দেখলাম দুদিন অন্তর ওর নাকি বাইরে বেরোতে ইচ্ছা করে, দুদিন অন্তর ওর নাকি বাইরে ঘুরতে যেতে ইচ্ছা করে, দুদিন অন্তর ওর মনে হয় যে এদিক ওদিক ঘুরে আসলে, কোথাও যদি ঘুরে আসতাম, কারোর সাথে যদি আমার পরিচয় না থাকতো, অচেনা অজানা জায়গায়। টেপির রোগ, এমন রোগ হয়েছে শুধু ওর ঘুম পায়। আর এরও ঠিক অচেনা অজানা জায়গায় গিয়ে দুদিন কাটিয়ে আসবে, যেখানে কেউ থাকবে না, মনের সুখে শুধু প্রেমিকের সাথেও গান গাবে। আমার এর মধ্যে খোট আছেই, 100% কোনো না কোনো সঙ্গতের আসর আছে। আমার জানো এই ডানায় ব্যথা হয়েছে, আমি যে ক্যামেরাটা ধরেছি না হাতটা, আমার ডানাটা ব্যথা করছে। সঙ্গতের আসার কোনো না কোনো, এইসব নোংরা উড়নচণ্ডীদের দ্বারা কখনোই সংসার হবে না, হবে না, হবে না। এগুলোকে ঘাড় ধাক্কা দেবে। কনি, তুমি যে সংসার করছো, তোমার যে স্বামীকে নিয়ে তোমার মন উঠে যাবে, তোমারও এর প্রতি এর দেখে দেখে দেখা দেখি শাঁখা পড়ার মতন তোমারও মন প্রেম প্রেম জেগে যাবে। বের করো, বের করো, বের করো, আগে ঘাড় ধাক্কা দিয়ে বের করো, বের করো। কারো না কারোর বাড়ি চলে যেতে বলো, কারো না কারোর বাড়ি। এতগুলো ভাই বোন আছে, ওদের বাড়ি যাচ্ছে না কেন? দাদার বাড়ি যাচ্ছে, সত্যি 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 দাদার বাড়ি যাচ্ছে না কেন? কন্টেন্ট, কন্টেন্ট, এইখানেই থাকবো, এইখানেই খাবো, এইখানেই আমি ঘুমবো, কাজ করবো না, আবার খাবো, আবার খাদিমস থেকে জুতো কিনে মারবো, ঝাঁটার বাড়ি মারবো, ঝাঁটা দিয়ে গুতিয়ে দেবো। ঠিক কনি, কনি এইরকম আমি যে ভিডিওটা দিচ্ছি এইরকম মারো, এইরকম করে মারো, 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 একবারে মারো, জামা কাপড় ফেলা না, মারো চুল ধরে, তবেই ভাববো, তবেই বুঝবো তোমার দম আছে। আজকে আমি একতলায় ভিডিও করছি, কারণ মাম্পি দোতলায় এখন কাজ করছে, মাম্পির অফিসের বড় মানে বেশ চাপ আছে। চলো ভিডিওটা খুব ছোট্টর মধ্যে দিলাম, ভীষণ ছোট্টর মধ্যে ভিডিওটা দিলাম, কারণ আমি এত ছোট ভিডিও করি না। যদি বসে তোমাদের সাথে আষাঢ়ে গল্প করতে পারতাম, তাহলে তোমাদের সাথে অনেকক্ষণ ধরে গল্প করতাম। আর যদিও ওদের বিষয় টপিকে বলার মতো সেই রকম শব্দ আর মানে হচ্ছে না যে কি মানে সত্যিকারে ওর জীবনটা তো আমরা দেখেছি, আর এই শাশুড়ির মুখে খই ফুটেছে, শাশুড়ি একটা টাইমে বৌমার সুনাম গাইতে গাইতে মুখ থেকে ফেনা বের করতো, আর এই ননদের ননদ, ছোটো ননদ একবারে কনি করতে করতে গেছে। কিন্তু ছোটো ননদের বললো তো আমি স্বামীর ঘর ছেড়ে দিয়েছি যখন আমার লজ্জা শরম নেই। তা ব্যাস এখন নোংরামি যেটা শুরু করেছে। তা এদের বিষয় তো এই ননদ বৌদির ঝগড়ার কি হবে এখন যদি ননদকে বউ, ভাইয়ের বউ ফেলে পিটিয়ে একবার হাড় গোড় যদি ওর সমান করে দিতে পারে, কিছু না, ওপর থেকে একটা ডাঁসা নিয়ে আসো, ডাঁসা নিয়ে আসার পর দু চার ঘা বসাও, তাহলে ওদের ভিডিও করা বেরিয়ে যাবে। আর ভিডিও করার সময় হাসবে না, হেসে ফেলেছে কেন? আর ওই বলদের হাতে ছাড়ে, বলদের হাতে ছাড়বে না। ওই মা মেয়ে দুটো মেয়ের কোনো, ওই মেয়ের যদি সত্যি বুদ্ধি থাকতো তাহলে এডিট করার সময় দেখতো, মা এখানটায় মামি হেসে ফেলেছে, কাটতে হবে কাটতে হবে। পাবলিক করার পর আবার প্রাইভেট করে কাটিং আছে, কাট আছে, দুটো জায়গায় কাট আছে একদম। আমি দেখেছি ভিডিওটা, দুটো জায়গায় কাট আছে। এবং ইয়ের ভিডিওতেও মনে হয় একটু কাট আমি দেখেছি, আমাদের কনির ভিডিওতে। আমি অ্যাকচুয়ালি আজকে কনির না, ওর ননদের ভিডিওটা দেখেছিলাম, তারপরে কনিরটাও দেখেছি, কারণ সাবজেক্ট তো একই, শুধু কনিরটা ওপর থেকে নেমেছে, এটা ছিল ওর ভেতরে, ও ওপর থেকে নামতে নামতে যে দেখো নিচে আমাকে নিয়ে কিরম সমালোচনা করছে, দেখো তোমরা দেখো, তোমাদেরকে তো আমি না দেখালে তোমরা তো বুঝতে পারবে না, দেখো ওই ওপর থেকে তোমাদেরকে দেখাতে দেখাতে নামছি, দেখে যাই কেন কেন আমার বিষয়ে আলোচনা কিসের কিসের কি সোনার হার দিয়েছি, চাইবো না, বেশ করবো চাইবো। আমার স্বামী চলে এলো, আমার শীতে সিঁদুর বাড়ি ঢুকে গেছে, আমার ভিডিও এখানেই শেষ, আমার শীতে সিঁদুর মোটামুটি এখন একটু ভালো আছে শুভদা, বিকেলে ভালো আছে বলে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই, যাই ট্যান ট্যান, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ক্যামেরা অন আছে, ভিডিও করছিলাম।
ব্যাগটা নামা।
কেমন আছে শরীর?
ভালো আছে।
দেখা যাচ্ছে না, এই যে এইখানে, এইবার দেখা যাবে।
আর কি খাবে মানুষ? কত কি খাচ্ছে, পিৎজা খাচ্ছে, এই খাচ্ছে, ওই খাচ্ছে।
তাই তো পিৎজা পিৎজা খেয়ে তো মানুষের অসুস্থ হচ্ছে এখন, যত খাবার তত মানুষের রোগও।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি খাচ্ছে।
ডাক্তারখানায় দেখো সব থেকে বেশি ভিড় ডাক্তারখানায়,
কিন্তু আমি পোস্ট অফিস মোড়ে দাঁড়ালে দেখি খচর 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 করে।
মানুষ খায়। তো এত হোম ডেলিভারি কি হচ্ছে? তুমি এই যে ম্যাকডোনাল্ডস বলো, ইয়ে বলো, কি এই যে সুইগি, এত খাবারের অর্ডার দিচ্ছে।
হুম,
তা তোমার জ্বর কেমন আছে বলো দেখি সবাইকে।
ভালো, অনেকটা ভালো।
ভালো আছে শরীর?
হুম, ভালো আছে।
ভালো আছে বলে দোকানে গেছে, সকালবেলার দিকে যেতে পারিনি, হঠাৎ করে জ্বরটা সকালেই আসছে। তো চলো আমার ভিডিওটাও আমি এতটুকু রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। আর এখন শুভদা রান্না করবে চিকেন।
ও, আবার যেতে হবে তাহলে।
কেন, কি মশলা কিনবে
ওই টক দইটা আনতে হবে।
তুমি? শুধু ঝাল ঝাল করে চিকেন কষা করো রাতের,
আমি ইউটিউবে দেখেছি, ওটাই করবো।
তাহলে কালকে করো, কাল তো বৃহস্পতিবার, কাল কি করো, বাজারে বেরোবে তাহলে নিয়ে এসো, তাহলে আমি মাংস ঢুকিয়ে দিলাম।
আর আলু সেদ্ধ দিও না।
আর ওনার ঝাল ঝাল করে চিকেন খাবে বলেছে।
তাই না, টাকাটা দিয়ে যাবো। না না, চিকেনটা
ও ইউটিউবে দেখেছে, ভিডিওটা দেখে ইউটিউবে দেখে রান্না করবে। তা বললো আমি রাতেরটা আমি করব। দুপুরবেলা আমাদের হয়েছে অমলেট করে তরকারি, অমলেট করে ডিমের কারি, কারি না সরি, অমলেটের ঝোলটা করা আছে, খুব ভালো হয়েছে খেতে, ধনে পাতার দিয়ে। আর উচ্ছের চচ্চড়ি, পটল ভাজা আর স্যালাড, এটা দুপুরে করেছে। আর রাতে যেহেতু মাংস করবো বলতে, এখন গরম গরম আলু সেদ্ধ ভাতও খেতে দারুণ লাগবে। চলো tata, bye bye, good night, sweet dreams.